বন্ধুরা, শীতকাল মানেই হাটে বাজারে নানা রকম সবজির উপদ্রব, আর বাঁধাকপি তো একদম অনেক দেখা যায়। তবে শীতের শুরুতে বাঁধাকপির দাম কিন্তু একটু বেশি থাকে, শীত কমে গেলেই বাঁধাকপির দামও কিন্তু কমে যায়। একদম কম পয়সায় বাঁধাকপি কিনে হিমঘর ছাড়া এবং রাসায়নিক কোনো কেমিক্যাল ছাড়াই কিভাবে বছর ভরে সংরক্ষণ করে খেতে পারো তার ভিডিওই আজকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দুটো বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিগুলো কিন্তু ধুবো না, গোড়ার দিকটা কেটে ফেলে উপরের পাতাগুলোকে ফেলে নেব। দুটো দেখো উপরের পাতাগুলো ফেলে নিয়েছি, জল দিয়ে কিন্তু ধুবো না, না এখন না। এবার যেভাবে আমরা তরকারির জন্য কাটি বাঁধাকপিগুলো, মানে একদম কুচি কুচি করে কেটে নেব। যতটা ঝিরিঝিরি করা সম্ভব ঠিক ততটাই কিন্তু ঝিরিঝিরি করে নেব। হাসিটা দে তো প্রীতি, এমন করে না, হি হি হাসিটা দে।
এই যে দেখো প্রীতি।
বাঁধাকপিগুলো আমি যেভাবে সংরক্ষণ করে রাখবো সেইভাবে সংরক্ষণ করে মাছের মাথা দিয়ে ঘন্টও ভালো লাগে, নিরামিষ ঘন্টও কিন্তু খুব ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। স্টোর করে রাখা বাঁধাকপি আর সঙ্গে মাছের মাথা হলে তো আর অন্য কোনো আইটেমের প্রয়োজনই হয় না, নিরামিষও খেতে ভালো লাগে। তো চলো কিভাবে স্টোর করে রাখবে হিমঘর ছাড়া এবং কোনো রকম রাসায়নিক কেমিক্যাল ছাড়া বছর ভরে সংরক্ষণ করে খেতেও পারবে। বাঁধাকপিগুলোর এই যে শক্ত শিরের জায়গাটা, এইটা কিন্তু নেব না, এই শিরটা ফেলে দেবো। ভাবেই শক্ত এই যে শক্ত এই শিরটা ফেলে দিয়ে সম্পূর্ণ বাঁধাকপি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব।
বন্ধুরা, সম্পূর্ণ বাঁধাকপি কিন্তু একইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এই যে দেখো বাঁধাকপির যে শক্ত অংশগুলো, এগুলো কিন্তু ফেলে দিয়েছি। বাঁধাকপিগুলো তো কাটা হয়ে গেছে। এবার কিন্তু এই বাঁধাকপিগুলোকে রোদ্রে শুকোতে দেব। বাঁধাকপিগুলো একটা এই যে চট পেতে একদম পাতলা পাতলা করে কিন্তু শুকোতে দেব। এভাবে শুকিয়ে নেব কমপক্ষে 5 থেকে 6 দিন সময় নিয়ে। মাঝে মাঝে অবশ্যই কিন্তু নেড়ে চেড়ে দেব। ফিরে আসবো বাঁধাকপিগুলো ভালোভাবে শুকিয়ে গেল মানুষ। আবার ফিরে আসবো বাঁধাকপিগুলো ভালোভাবে শুকিয়ে গেলে। আবার ফিরে আসবো বাঁধাকপিগুলো ভালোভাবে শুকিয়ে গেলে। বন্ধুরা, ফিরে এসেছি 7 দিন পরে। এখন তো ঠান্ডার সময় রোদের তাপ অত বেশি নেই, তাই শুকোতে একটু বেশি দিন লেগেছে। তো দেখো 7 দিনে দিনে বাঁধাকপিগুলো শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখো। দেখো বাঁধাকপিগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন এই বাঁধাকপিগুলো একটা বয়মে ভরে রেখে দেব। এই যে বাঁধাকপিগুলো বন্ধুরা, এই যে দেখো বয়মে ভরে নিয়েছি। বয়মের মুখটা লাগিয়ে কিন্তু 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারো। সেক্ষেত্রে মাসে একবার করে রোদ্রে শুকিয়ে আবার বয়মে ভরে রাখতে হবে। মাছের মাথা দিয়ে শুকনো বাঁধাকপির এই ঘন্ট খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। শুধু মাছের মাথা কেন, নিরামিষেও খেতে খুব ভালো লাগে। আর এই বাঁধাকপি দিয়ে কিন্তু ভাজাও খাওয়া যায়, চপ পকোড়া সব খাওয়া যায়। তো পরপর রেসিপিগুলো দেখতে থাকো। এর পরের রেসিপিগুলোতে আমি কিন্তু বাঁধাকপির কী কী রেসিপি করে খেতে পারি তার রেসিপিগুলো পরপর শেয়ার করব। অবশ্যই পরপর সব ভিডিও দেখতে দিদির রান্নাঘর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আর হ্যাঁ, এখন তো বাঁধাকপির দাম একদম কম, সিজন শেষ হওয়ার আগে এইভাবে বাঁধাকপি শুকনো করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখো। যখন খুশি সিজন ছাড়াই কিন্তু বাঁধাকপি ঘন্ট নিজেরাও খেতে পারো, বাড়িতে আত্মীয় আসলে রান্না করে খাইয়েও দিতে পারো। আজ তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।